সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বগুড়ায় মাসব্যাপী শিল্প ও বাণিজ্য মেলা। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। এই মেলাটির লোকেশন হচ্ছে মোহাম্মদ আলী হাসপাতালের পূর্ব পার্শ্বে মাঠেই এই মেলাটি অবস্থিত। আপনি বগুড়া সাতমাথা থেকে সিএনজি, ইজি বাইক অথবা রিকশায় আসতে পারেন। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া লাগবে মাত্র দশ টাকা। এই মেলাটি এখন জমজমাটভাবে শুরু হয়েছে আর এই মেলা চলবে এক মাস ব্যাপী। মেলাতে প্রবেশের শুরুতে আপনাকে বিশ টাকা দিয়ে টিকিট কেটে মেলার ভেতরে প্রবেশ করতে হবে। আমরা এখান থেকে টিকিট কেটে এখন মেলাতে প্রবেশ করব। মেলার গেট দিয়ে ভেতরে প্রবেশ করার শুরুতেই আমরা দেখতে পারলাম ঝর্ণা। আর এই ঝর্ণাটা দেখতে সুন্দর লাগে সন্ধ্যাবেলায়। আপনি যখন রাতে আসবেন তখন দেখবেন এই লাইটিংগুলো খুব সুন্দরভাবে এখানে আলোকসজ্জায় সজ্জিত হয়। আর এই নৌকাগুলোতে চড়ে অনেকেই কিন্তু এইভাবে দোল খায়। আর এই নৌকাগুলো যদি আপনি রাতের বেলা দেখেন তাহলে আরও অনেক সুন্দর দেখায়। আর এই নাগরদোলায় ওঠার জন্য অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে। টিকিট কেটে আপনাকে এই নাগরদোলায় উঠতে হবে। আর এটি হচ্ছে ড্রাগন টয় ট্রেন। আর এই টয় ট্রেনে উঠতে গেলেও আপনাকে অবশ্যই টিকিট কাটতে হবে। টিকিট কেটে এখানে উঠতে হবে। আরেকটি আকর্ষণ হচ্ছে বক্সার বুথ। এখানে দেখতে পারতেছেন আপনার শক্তিকে এখানে পরীক্ষা করে দেখতে পারেন যে আপনার শক্তি কতটুকু। এর জন্য অবশ্যই বিশ টাকা দিয়ে আপনি আপনার শক্তি পরীক্ষা করতে পারেন। এই মেলাতে ছোট ছোট বাচ্চাদের জন্য আকর্ষণীয় বিভিন্ন রকমের রাইডস রয়েছে। এর মধ্যে দেখতে পারতেছেন এটি হচ্ছে জাম্পিং। আর এই জাম্পিংটা অবশ্যই ছোট ছোট বাচ্চাদের জন্য প্রযোজ্য।
আর এই মেলার আরেকটি আকর্ষণ হচ্ছে ভূতের ঘর। আর এই ভূতের ঘরে প্রবেশ করতে গেলে অবশ্যই টিকিট কাটতে হবে। এই মেলা পুরোটাই আলোকসজ্জায় সজ্জিত। রাতের বেলা আসলে আর অনেক সুন্দর লাগে। এই মেলার আরেকটি আকর্ষণ সেটি হচ্ছে ছত্রিশে জুলাই তরুণের বিপ্লব চিত্র এই স্টলে তুলে ধরা হয়েছে। এখানে আপনি দেখতে পারতেছেন শহীদদের তালিকা রয়েছে এবং আহতদের তালিকা রয়েছে। তার মধ্যে হচ্ছে বগুড়া জেলার যে কয়জন শহীদ হয়েছে তাদের তালিকা এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। অর্থাৎ জুলাই অভ্যুত্থানের দুই হাজার চব্বিশ সালে শহীদদের তালিকায় আপনি এই জায়গায় দেখতে পারবেন। সবার নাম, ঠিকানা এবং এখানে লিস্ট আকারে লিখে দেওয়া হয়েছে। এই স্টলে খুব সুন্দর সুন্দর চিত্র তুলে ধরা হয়েছে। অর্থাৎ বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার যে চিত্রগুলো, সব চিত্রগুলোই আপনি এখানে দেখতে পারবেন। আর এইখানে আপনি দেখতে পারতেছেন শহীদ আবু সাইদ এবং মীর মুগ্ধর ছবি, দুই ছবিটাই কিন্তু পাশাপাশি রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সুন্দর একটি ক্যালেন্ডার আপনি এখানে দেখতে পারবেন। মেলায় এই স্টলে এসে আমি খুব আনন্দিত। আমি চাই প্রতি বছর মেলাতেই যেন এরকম একটি করে স্টল রাখা হয়। আর এই মেলার আরেকটি আকর্ষণ হচ্ছে তান্দুরি চা। আর এই তান্দুরি চা খেতে চাইলে অবশ্যই আপনাকে এই দোকানে আসতে হবে। আপনি দেখতে পারবেন ছোট ছোট মাটির এইরকম কাপে এই তান্দুরি চা বানানো হয়। আর এই তান্দুরি চা বিভিন্ন দামের রয়েছে। আর এই মেলাতেই তৈরি করা হচ্ছে হাওয়াই মিঠাই। আর এই হাওয়াই মিঠাই তৈরি করার জন্য অবশ্যই এক মুঠো চিনি দিয়েই এই হাওয়াই মিঠাই এইভাবেই তৈরি করা হয়। আর অবশ্যই আপনারা এই ভাইয়ের কাছে এসে হাওয়াই মিঠাই কিনবেন। আর এই শপে আপনি বিভিন্ন রকমের আইসগুলার আইসক্রিম পেয়ে যাবেন। আপনি দেখতে পারতেছেন এখানে বিভিন্ন রকমের আইসগুলা রয়েছে। আর এই আইসগুলা দিয়েই কিন্তু এই আইসক্রিমগুলো তৈরি করে থাকে। আর এখানে সরাসরি ফুড মিক্সড করে রোলার আইসক্রিম তৈরি করা হয়। এখানে বিভিন্ন রকমের ফলের রস দিয়ে তৈরি করা এই আইসক্রিমটি আপনি খেতে পারবেন।
গ্রাম বাংলার পিঠা হাউস এই দোকানে এসে আপনি গ্রাম বাংলার ঐতিহ্যের অনেক কিছু পিঠা আপনি এখানে পেয়ে যাবেন। এখানে ঝালের কুশলি থেকে শুরু করে মিষ্টি কুশলি, অনেক রকমের নকশি পিঠা পাওয়া যায় এই দোকানে। আর এই দোকানে কিন্তু আপনি দেখতে পারবেন তারা কিন্তু এখানে সরাসরি তৈরি করেই বিক্রি করতেছে। এই মেলার সবচেয়ে বড় আচারের দোকানের মধ্যে হচ্ছে শিউলি আচার। আর এখানে আপনি বড়ই আচার, চালতার আচার, তেঁতুল আচার থেকে শুরু করে বিভিন্ন রকমের আচার কিন্তু এই দোকানেই পেয়ে যাবেন। আর এটি হচ্ছে কাবাব ফুচকার দোকান। এখানে আপনি কাবাব এবং ফুচকা কিনতে পারবেন। তারা নিজেরাই এখানে রান্না পরিবেশন করে থাকেন। এটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী কালাই রুটি। আর এখানে আপনি কালাই রুটি কিনতে পারবেন। আর এত সুন্দর করে তারা এই কালাই রুটি তৈরি করে থাকে। আপনি চাইলে হাঁসের মাংস এবং ভর্তা দিয়ে এই কালাই রুটি খেতে পারেন। এখানে ভর্তা এবং মাংস দিয়ে দুইটা দিয়ে আপনি কালাই রুটি পেয়ে যাবেন। Food valley and kebab phuchka house, এখানে আপনি কাবাব এবং ফুচকা পেয়ে যাবেন। এখানকার পরিবেশটাও অনেক সুন্দর, আপনারা চাইলে এই দোকানগুলোতে এসে খেতে পারেন। এই দোকানে আপনি বিভিন্ন রকমের চানাচুর বিস্কুট দেখতে পারবেন। তার পাশাপাশি বিভিন্ন রকমের চকলেটও রয়েছে এই দোকানে। আর অবশ্যই আপনি এই দোকানে আসলে বিভিন্ন রকমের ফুড আইটেম দেখতে পারবেন। চারিপাশে কিন্তু অসংখ্য ফুড আইটেমের জিনিস রয়েছে এই দোকানে।
এই মেলাতেও বাঁশের বিভিন্ন রকমের জিনিস, হস্তশিল্প থেকে শুরু করে কলসি, বিভিন্ন রকমের মাটির জিনিসপাতি এবং বিভিন্ন রকমের বাঁশের জিনিসপাতি আপনি কিনতে পারবেন এই মেলাতে। ঘর সাজানো এবং ঘর ডেকোরেশন করার জন্য এই বাতিগুলো দেখতে খুব অসাধারণ লাগতেছে। আপনি চাইলে এখানে খুব কম মূল্যে এই বাতিগুলো কিনতে পারবেন। আর এখানে বিভিন্ন রকমের বাঁশের জিনিস দেখতে পারতেছেন। তার পাশাপাশি এখানে বেতের ছোট ছোট গরুর গাড়ি তৈরি করা হয়েছে, রিক্সা, পালকি, বিভিন্ন রকমের ছোট ছোট জিনিস এখানে বানানো হয়েছে। আর এখানে দেখতে পারতেছেন পাটের ব্যাগ, এগুলো হচ্ছে পাটের ব্যাগ। এই মেলার মধ্যে সবচেয়ে বড় দোকান হচ্ছে এই সুপার শপ। আর এখানে আপনি পাপোশ থেকে শুরু করে বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিস পেয়ে যাবেন। আর এ পাশে দেখতে পারতেছেন অসংখ্য জিনিস সাজানো রয়েছে। এখানে ছোট ছোট কলসি থেকে শুরু করে বিভিন্ন রকমের জগ, মগ এবং গ্লাস। আর এই পাশে রয়েছে দেওয়াল ঘড়ি টাঙানো। আর চা পান করার জন্য এরকম ছোট ছোট কাপ এখানে দেখতে পারবেন। আর এখানে কিন্তু দাম দর লিখিয়ে দেওয়া হয়েছে, আপনি চাইলে এখানে এসে এই দাম অনুযায়ী এই জিনিসগুলো কিনতে পারেন। আর এই পাশে রয়েছে ছোট ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন আইটেমের খেলনা। আর এইগুলো হচ্ছে আর্টিফিশিয়াল ফুল। আপনার ঘর সাজানোর জন্য এই ফুলগুলো আপনি কিনতে পারেন। ভিউয়ার্স, শিল্প ও বাণিজ্য মেলার মেইন মেইন দোকানগুলো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই মেলাতেও আপনি পেয়ে যাবেন বিভিন্ন রকমের লেডিস ব্যাগ। এখানে কম মূল্যেই কিন্তু এই ব্যাগগুলো কিনতে পারবেন।
আর মহিলাদের জন্য এখানে কসমেটিকের বিভিন্ন আইটেম, তার পাশাপাশি এখানে দেখতে পারতেছেন মালা, কানের দুল, চুড়ি এবং বিভিন্ন রকমের গহনা এখানে সাজিয়ে রাখা হয়েছে। আর এ প্রান্তে রয়েছে ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস। আর এই মেলার মধ্যে সবচেয়ে বড় জুতার দোকানই হচ্ছে এই দোকানটা। এই দোকানে অসংখ্য জুতো আপনি দেখতে পারবেন। আর এখানে দরদাম কিন্তু লিখেই দেওয়া হয়েছে, আপনারা এখানে দামাদামি করতে পারবেন না, অর্থাৎ এখানে এক দর, আপনার যেটা খুশি সেটা আপনি দেখে এখান থেকে কিনতে পারবেন। আর এখানে প্রাইস লিস্টটাও দেখতে পারতেছেন। চারপাশে হাজার হাজার জুতো আপনি দেখতে পারবেন। আর এই মেলা তাঁত শিল্প বস্ত্রের জন্য বিখ্যাত। এখানে আপনি বিভিন্ন রকমের শাড়ি, থ্রি পিস, সালোয়ার থেকে শুরু করে বিভিন্ন রকমের কাপড় এই মেলা থেকেই কিনতে পারবেন। বিশেষ করে এই মেলাতে লেডিস কালেকশন বেশি থাকে। তার পাশাপাশি দেখতে পারতেছেন ছেলেদের জন্য পাঞ্জাবি, ব্লেজার, কোটি সব কিছুই দেখতে পারবেন এইখানে। আর এখানে দেখতে পারতেছেন অসংখ্য পাঞ্জাবি রয়েছে, আপনারা চাইলে এই দোকানে এসে পাঞ্জাবি কিনতে পারেন। আর এ পাশে রয়েছে মহিলাদের জন্য অসংখ্য থ্রি পিস, সালোয়ার, বিভিন্ন রকমের কাপড়। আর এ পাশে রয়েছে বাচ্চাদের জন্য গেঞ্জি, শার্ট এবং ফ্রক। ভিউয়ার্স, আজকের এই মেলার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর নেক্সটে কীরকম ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।